এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, তীব্র তাপপ্রবাহে চলছে দক্ষিণবঙ্গ, জারি হয়েছে লুয়ের সতর্কতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। তবে এরই মাঝে খানিকটা স্বস্তির খবরও দিচ্ছে আবহাওয়া দপ্তর। আজ আইএমডির তরফ থেকে, অর্থাৎ ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে, বর্তমানে উত্তর পূর্ব আসামের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এরই সাথে একটি অক্ষরেখা এসেও মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরেই বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়। ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলায় আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে। এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেও। আগামীকাল থেকেই মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এরই সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। এরপর আগামী মঙ্গলবার বৃষ্টিপাত হতে পারে কোচবিহারেও। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বৃষ্টিপাতের কারণে হলুদ সতর্কবার্তাও জারি করা হয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রার উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না উত্তরবঙ্গে। এদিকে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজ কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে। তাই আজ বৃষ্টি হবে না কলকাতায়। আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কলকাতায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওপরে থাকবে। এর মধ্যে পশ্চিমের জেলাগুলি নিয়ে বাড়তি সতর্কবার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই আট জেলায়। তাই এইসব এলাকাগুলিতে জারি করা হয়েছে কমলা সতর্কতা। অন্যদিকে আজ লাল সতর্কবার্তা জারি করে বলা হয়েছে, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় লাল সতর্কবার্তা থাকবে বিকাল পাঁচটা পর্যন্ত। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে এই সমস্ত জেলাগুলিতে। এমনকি সকালের দিকেও পুরুলিয়া, বাঁকুড়ার মতো জেলাগুলিতে অসহ গরম পড়ছে, তাই সাবধান থাকতে বলা হচ্ছে সকলকেই। এবার চলুন বিশদে দেখে নেই আমরা আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে শেষ পূর্বাভাসে কি বলা হচ্ছে।
যেমন আছেন তার থেকে খুব একটা ভালো থাকবেন না, এইটুকু আপনি পরিষ্কার বলে দিচ্ছি আগামী চার পাঁচ দিনে। তো প্রথম কথা হচ্ছে আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার heatwave এর আমরা ওয়ার্নিং দিয়েছি অ্যাট আইসোলেটেড প্লেসেস।
on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম। Severe heatwave at isolated places on day one, day two, মানে আজ এবং কাল। এবং আমাদের ওয়ার্নিংয়ের কালার হচ্ছে লাল, নট কমলা, লাল। এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল হিটওয়েভের heatwave সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে অ্যাট মেনি প্লেসেস। এটা গেল প্রথম দুদিন। এবারে হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচে ওই যে পাঁচটি জেলা আছে, ওই পাঁচটি জেলাতে আপনার মডারেট হিটওয়েভের সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতে heatwave এর সম্ভাবনা থাকবে। তার মানে আগামী পাঁচ দিনও কিন্তু there is no respite. Sub Himalayan West বেঙ্গলের সব কটি জেলাতেই আমরা heatwave পেতে চলেছি। মাত্রাটা কোথাও সিভিয়ার, কোথাও মডারেট, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারের সম্বন্ধে আপনাদের বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম ক ডিগ্রি বাড়ার থেকে তার থেকে আমি আপনাদেরকে ওদের তুলনামূলক একটা বলছি, ম্যাক্সিমাম টেম্পারেচার টেম্পারেচারের যে এই সিজনে বিভিন্ন স্টেশনের যে স্বাভাবিক ভ্যালু আছে, সেই স্বাভাবিক ভ্যালুর থেকে ম্যাক্সিমাম অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার four to seven degree centigrade বেশি থাকবে at many places during two days. This itself indicates severe heat waves at some places. এবং বাকি দিনগুলিতে maximum temperature will be greater than the maximum normal maximum temperature by about three to five days, ঠিক আছে। এই গেল আপনার। আর ড্রাই weather ডে থ্রিতে আপনার ডে থ্রি ডে ডে ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি।
সোজা।
এই হলো আপনার, আর এই গেল আপনার কি বলে Hit hit এবং রেনফল, এটা প্রো ড্রাই weather.
Heat rainfall.
নর্থ বেঙ্গলের ওপরে যে পাঁচটি জেলা আছে, পাঁচটিও নয় চারটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলাতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তবে আর একটা ব্যাপার হচ্ছে কি, আমরা আমরা কিন্তু আজকে আপনার নর্থ বেঙ্গলকেও কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড বলেছে আর কি, মানে অস্বস্তিটা কিন্তু নর্থ বেঙ্গলও বাড়ছে আর কি, ঠিক আছে। অ্যাকচুয়ালি উত্তরবঙ্গটা মানে বাংলাদেশ বাংলাদেশ কখনো কখনো ধরুন বাংলাদেশ বা তার অ্যাডজাসেন্ট আমাদের উত্তরবঙ্গ, বা কখনো কখনো বাংলাদেশ তার অ্যাডজাসেন্ট ওই আপনার আসামে যখন কোনো একটা সিস্টেম থাকতে বা এদিকে ধরুন আমাদের উত্তরবঙ্গ তার অ্যাডজাসেন্ট কোনো মানে কি বলে ওটাকে নর্থ বিহার, নর্থ ইস্ট বিহারে ওখানে যদি কোনো মানে সব প্রায় দিনই দেখা যায় যে ওখানে কিছু না কিছু একটা সিস্টেম থাকছে, মানে at the low level. As a result of which আমরা প্রতিদিনই প্রায় দেখবেন নর্থ বেঙ্গলের মানে এক্সট্রিম যে নর্থের যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতে আমরা একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি আর কি। This is the reason. Temperature আপনার নো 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 টেম্পারেচার তো আপনাকে বললাম বাড়ার কথা না, ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার কথা বললাম যে টেম্পারেচার কমার তো কোনো ইয়ে নেই, চান্স দেখতে পাচ্ছি না। বৃষ্টিটা যদি সেরকম হয় তখন হয়তো মানে ডে তিনের পর থেকে হয়তো, কিন্তু সেটা আজকে আজকে আমরা বলবো না, সেটা আমরা আপডেট করব ধরুন আগামীকাল বা পরশু দিনে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে ইন্ডিকেশন তাতে কিন্তু টেম্পারেচার কমার আমরা কোনো লোক। আর একটা জিনিস আপনারা বেশ কিছু জন আমাকে জিজ্ঞেস করছেন, তাদের আমি জানি না আপনাদের মধ্যে কেউ যে এই যে কালকেই না কবে এই যে টেম্পারেচার টেম্পারেচারগুলো হচ্ছে লোকজন লাফালাফি করতে শুরু করছে, এটাই নাকি সর্বপ্রথম হচ্ছে। This is not so.
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং আপনার ওখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।